আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ফেস*বুকে যারা কাজ করবেন তাদেরকে সুন্দর একটা পরামর্শ দিচ্ছি। আপনি অনেক আগ্রহ নিয়ে কাজ করতে আসছেন, কাজ করার আগে চিন্তা করবেন কোন বিষয় নিয়ে কাজ করবেন, কোন বিষয়টা আপনি কাজ করবেন সেটা আগে সেট করুন। কোন বিষয়ের উপর আপনি দক্ষ বেশি, কোন বিষয়ের উপর আপনার অভিজ্ঞতা আছে, ওই জিনিসটা আগে আপনি যাচাই করে নিন। ওই জিনিসটা আগে আপনি বের করুন যে আপনার কোন বিষয়ে কথা বলার দক্ষতা আছে, কোন বিষয়ে কথা বলার যোগ্যতা আছে, কোন বিষয়ে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, ওই বিষয়টা আপনি আগে যাচাই করে নেবেন। এরপর আপনি ফেসবুকের ক্যাটাগরি, ফেসবুকের যে সমস্ত সেটিংস আছে এগুলো ঠিক করবেন, ফেসবুক পেজ খুলবেন। আপনাদেরকে একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে প্রোফাইল থেকে পেজে আপনি কাজ করার আগ্রহটা বেশি রাখবেন। প্রোফাইলে কাজ করবেন না, প্রোফাইল থেকে প্রোফাইলটা হয়তো অনেক নতুন একটা প্রোফাইল খুলবেন, ওই প্রোফাইলের আন্ডারে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, ফেসবুক পেজ খুলবেন। এই দিক জিনিসটা আপনি করবেন। অর্থাৎ নতুন পেজ খুলেই নতুন প্রোফাইলে কখনোই কাজ করবেন না। আপনি প্রোফাইলে কাজ করলে সেটা আপনার ভিডিওগুলো ভাইরাল হতে অনেক সময় লাগবে, অনেক দেরিতে ভাইরাল হওয়ার সম্ভাবনা। কিন্তু যখনই আপনি একটা পেজে কাজ করবেন, পেজের ভিডিও দ্রুত ভাইরাল হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। পেজের ভিডিও দ্রুত ভাইরাল হয়, দ্রুত সফলতা আসে এখান থেকে। আপনি যদি নিয়মিত কাজ করতে পারেন তাহলে এখান থেকে দ্রুত সফলতা পাওয়া যাবে। এজন্য চেষ্টা করবেন যতটুকু সম্ভব আপনি পেজটা ক্রিয়েট করবেন। একজন ভালো অভিজ্ঞ, আপনি যদি নিজে না পারেন, ভালো একজন অভিজ্ঞ যারা এই সম্পর্কে ভালো বুঝে এরকম একজন দক্ষ লোক থেকে আপনি ফেসবুক পেজটা ক্রিয়েট করে নেবেন, ফেসবুক পেজটা খুলে নেবেন। খেয়াল রাখবেন আপনি ফেসবুকের কাভার ফটো এবং প্রোফাইল ফটো এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন যেটা আপনার চোখ স্পষ্ট দেখা যাচ্ছে, চোখের মণি স্পষ্ট বোঝা যাচ্ছে। যেটা প্রোফাইল পিকচার দিবেন সেটা কাভার ফটো দিবেন না, কাভার ফটো আলাদা, প্রোফাইল ফটো আলাদা। এগুলা দিয়ে আপনি মোবাইল থেকে সাথে সাথে ডিলিট করে দিবেন। সাথে সাথে আপনি কি করবেন, আপনার প্রোফাইল ফটো এবং কাভার ফটোটা গ্যালারি থেকে ডিলিট করে দিবেন, এগুলো অন্য কোথাও আর ব্যবহার করবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন। এই আপনার প্রোফাইল এবং কভার ফটো যদি একটু হেরফের হয়, গোলমাল হয়, তাহলে এখান থেকে আপনার পলিসি ইস্যু আসবে। এই পলিসি ইস্যুটা মূলত আমরা অনেকেই না বুঝে এখান থেকে আমরা না বুঝে অনেকেই এই কাজটা করে থাকি, এই ভুলটা করে থাকি। এখান থেকে আমাদের পলিসি ইস্যু আসার সম্ভাবনা একদম 80%। যে প্রোফাইল ফটো এবং কাভার ফটো যদি ঠিক না থাকে, আপনার মূল জায়গা, মূল যেটা, এখান থেকে যদি আপনি গলত থাকে, ভুল থাকে, তাহলে আপনার কিভাবে সফলতা আসবে? আগে এটা ঠিক করবেন। প্রোফাইল এবং কাভার ফটো অবশ্যই একদম ক্লিয়ারলি আছে কিনা সেটা চেক করবেন। চেক করে তারপর আপনি সেট করবেন। এরপর আপনি ভিডিওগুলো ছাড়বেন। ফেসবুকে ভিডিও ছাড়লে ফেসবুক থেকে ইউটিউবেও একই ভিডিও ছাড়া যায়, কোনো সমস্যা নেই এতে। আপনি যদি ইউটিউবেও চ্যানেল খুলে থাকেন তাহলে ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। প্রথম অবস্থায় এই জিনিসগুলো খেয়াল করে কাজ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সফলতা আসবে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।